মানে সারা বাংলাদেশে ঘটছে কি আর আমাদের সরকার করছে কি? আপনি দেখেন, ভারত সরকার ঠিক আছে, বাট তারপরেও ভারতের জনগণ যখন একটা জিনিস নিয়ে প্রটেস্ট করছে, প্রতিবাদ করছে, তখন তাদের দেশের সরকার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক বাংলাদেশের উপর অনেক ধরনের অ্যাকশন নিছে। যেমন আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিছে এক ধরনের, তাই না? পরিমিত আকারে কিছু আলু বা পেঁয়াজ ঢুকছে। বিভিন্ন জায়গায় হাসপাতালগুলো বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশিদের চিকিৎসার জন্য। আবাসিক হোটেলগুলোতে মানুষদেরকে জায়গা দেওয়া হচ্ছে না, সেইখানে বাংলাদেশিদের দেখলে রাস্তায় মারধর করা হচ্ছে। এই যখন অবস্থা, এই টান টান উত্তেজনার মধ্যে সরকার যখন বলছে ভারত এরকম এরকম সেরকম, কিন্তু তলে তলে এখন যে কাজটা হলো এটা কেন হইলো? এটা কি এখন করা খুবই জরুরি ছিল? এটার জন্য সরকারের কোন সেক্টর আসলে জবাবদিহিতা করবে? দর্শক, যখন ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা অস্থির সময় চলছে, এর মাঝখানেই আপনার বাংলাদেশ থেকে ভারতে গেছে 105 মেট্রিক টন মাছ। এই মাছটা এখন কেন গেল? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাটাতেই। আমরা তথ্য দেখছি, the daily campus বলছে প্রতি কেজি মাছের দাম $2.5, অর্থাৎ 300 টাকা, যা 3 কোটি টাকারও বেশি। এছাড়া রপ্তানি হয়েছে শুটকি। তবে কোন ধরনের পণ্য আমদানি করা হয়নি। এদিকে আগরতলা ইন্টিগ্রেটেড চেকপোস্টের সামনের সড়কে আড়াআড়িভাবে বাঁশের বেড়া দেওয়া হয়, যাত্রী চলাচল ব্যাঘাত ঘটছে। আর মঙ্গলবার সকালে, মানে গতকালকে সকালে ভারত থেকে আসা একাধিক যাত্রী বলছে যে ভারতে বাংলাদেশিদের দেখলে পুলিশ থেকে শুরু করে আমজনতা কোন ধরনের ব্যবহার করছে। বাংলাদেশ চলো কর্মসূচি আটকাতে ভারতে যে বেড়া দেওয়া হয়েছে, তো সেখানে তাদের দেশের পুলিশ, বিএসএফ যারা সীমান্তবর্তী অবস্থানে আছেন তারা যথেষ্ট পজিটিভলি কাজ করছে, এটা আমরা স্বীকার করতে হবে। কিন্তু রাষ্ট্রীয়ভাবে এই মুহূর্তে ভারতের সাথে বাংলাদেশের এই মাছ দেওয়াটা, এটা আমার আসলে পছন্দ হয় নাই। আবার হতে পারে যে না, এটা হয়তো স্পেশাল কোনো ডিমান্ড ছিল, কিন্তু ভারতে এই মুহূর্তে যা করছে তাদের দেশের মন্ত্রীরা, তাদের দেশের এমপিরা, ক্ষমতাসীন দলের সংসদরা, তারা যেই ভাষায় বাংলাদেশ নিয়ে কথা বলছে, তাদের দেশের মানুষদেরকেও তারা উস্কিয়ে যেই ভূমিকা নিয়ে আসছে, সেই ক্ষেত্রে আমাদেরও মাঝে মাঝে দরকার একটু মানে শক্ত হওয়া। সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিরাপত্তাজনিত কারণে ত্রিপুরার আগরতলায় অবস্থিত বাংলাদেশের যে সহকারী হাইকমিশন আছে, ভিসা এবং কনস্যুলার সেবা বন্ধ রাখার মতন পরিস্থিতি সেখানে হয়েছে। কারণ 2রা ডিসেম্বর হামলার শিকার হয়েছে বাংলাদেশি সহকারী হাইকমিশনের অফিস, আর ভারত থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। মাছ আমদানিতে আগ্রহ থাকলেও ওপারে বাংলাদেশিদের জন্য যখন হোটেল পরিষেবা বন্ধ দেওয়া করা হয়েছে, তো এখন এটা তো হচ্ছে কি, এই মাছটা তো নিশ্চয় রাষ্ট্রীয় কোনো জিনিস না, এটা ওই দেশের ব্যবসায়ী টু এই দেশের ব্যবসায়ীর মধ্যে কোনো আমদানি রপ্তানিগত একটা ডিল চলছে। তো এরকম ডিল তো আমাদের দেশেরও আছে। আমি কালকে ভিডিওতে দিয়েছিলাম, আমাদের এক ভাই 40 বছর ভারতে ব্যবসা করেন, তো ওনার সাথে কি করা হয়েছে, ওনার কাপড় চোপড়গুলা ছিঁড়া টিরা, একটা যদি হয়তো রাষ্ট্রীয় ইস্যু ভারতের সাথে যে না, এখানে এটা করার সুযোগ নাই, ভারতও অনেক কিছুতে রাষ্ট্রীয় ইস্যুতে এখনো বাংলাদেশের সাথে স্বাভাবিক সম্পর্ক লেনদেন বজায় রাখছে, কিন্তু মাছটা তো আসলে রাষ্ট্রীয় ইস্যু না, এটা কোনো ইলিশ মাছও না যে পূজা চলতেছে এটা না দিলে সেখানের কমিউনিটির মধ্যে একটা ডিস্টারবেন্স হবে। এখন আমাদের দেশ থেকেও যারা এই ব্যবসাগুলো করেন, আমদানি রপ্তানি সাপ্লাই করেন বা চেইন অফ কমান্ড করেন, মাঝে মাঝে একটু শক্ত হওয়া দরকার। আর এই শক্তটা না হলে তারা মনে করে কি, আপনি দেখেন কালকে ভারতের একটা টেলিভিশন চ্যানেল দেখাচ্ছিল যে আলু বন্ধ করে দিলে আমরা কি খাবো, তারপর আমাদেরকে মৌলবাদী উগ্রবাদী বাঙালি বলছে, আরও অনেক ধরনের বক্তব্য দিচ্ছে। আমরা ভারতের সাথে লড়াইয়ে চাই না, আমার ব্যক্তিগত জায়গা থেকে লড়াইয়ের পক্ষে না। ভারতের জনগণ, আমরা যারা আছি জনগণ, জনগণ টু জনগণ ভালো সম্পর্ক থাকবে, কিন্তু ওই দেশের জনগণ যখন মাঝে মাঝে একটু অতি উৎসাহী হয়, তাদেরকেও তো সামান্য বোঝাপড়া করার জন্য আমাদেরও হালকা পাতলা একটু অ্যাকশনে যাওয়া দরকার। না মাছ দেন, বাট রাইট now এই সিচুয়েশনটাতে সাময়িকভাবে বন্ধ করা দরকার ছিল। ভারত যেমন তাদের হোটেল, ইন্টারনেট, সিম দেওয়া, সেখানে থাকা সব কিছু, সীমান্তে লাঠিসোঁটা নিয়ে উড়ে আসা, তারপরে হচ্ছে যে সীমান্ত খুলা দিলে চলে আসবে, এই করবে সেই করবে, তাদের পার্লামেন্টে বাংলাদেশ নিয়ে আলোচনা হচ্ছে শান্তিরক্ষী পাঠানোর। তো এই সকল সিচুয়েশনের মধ্যে এটা রাষ্ট্রীয় কোনো ইস্যু ছিল না। অন্তত আমাদের বাংলাদেশে যারা ব্যবসায়ী আছেন, আপনারা একটু শক্ত হইতে শিখেন। আমরা চাই দুই দেশের মধ্যে সমাধান হোক, বাট সুন্দরভাবে। আমার দেশের পতাকা ভারত যেন অপমান না করে, ভারতের পতাকাও যেন আমার দেশে অপমানিত না হয়। কারণ একটা পতাকা কোনো একটা গোষ্ঠীর না, একটা রাষ্ট্রের জনগণের। বাংলাদেশের পতাকাটা এটা সারা বাংলাদেশের মানুষের, ভারতের পতাকাটা তাদের দেশে থাকা 147 কোটি মানুষের। সো এখানে কোনো দেশকেই অন্যদের জন্য অপমান না করে, কটূক্তি না করে, এগুলা খেয়াল রাখতে হবে। তবে এই খেলাগুলা ভারত আগে শুরু করছে, সো আমাদের দিক থেকেও হালকা পাতলা জবাবের দরকার আছে। এখন এটা কি সরকার দিল নাকি কোনো ব্যবসায়িক গোষ্ঠী দিল, এটা আমি জানি না যে এটা আসলে কোন সিস্টেমে গেল, বাট এই বিষয়টা চাইলে একটু আটকানো যেত, দরকার ছিল। ভালো থাকুন।